Hello friends, welcome back to my YouTube channel Aktu Vabo। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য পাঁচটি নতুন মজাদার চ্যালেঞ্জিং ধাঁধা নিয়ে এসেছি। তো চলো দেখা যাক পাঁচটি চ্যালেঞ্জিং ধাঁধা কমপ্লিট করতে পারো কিনা। প্রত্যেকটি ধাঁধা ভাবার জন্য তোমাদেরকে 10 সেকেন্ড সময় দেওয়া হবে। 10 সেকেন্ডের মধ্যে অ্যান্সারটি গেস করতে হবে। তো এবার শুরু করা যাক। Let's start go. বন্ধুরা, এবারে তোমাদের মেমোরি টেস্ট করা হবে, তোমরা একটা ছবিকে কতক্ষণ মনে রাখতে পারো। তো এবারে এই তিনটি ইমোজি ভালো করে দেখো। এবার বলো ABC এই তিনটি ইমোজির মধ্যে কোন ইমোজিটি তোমরা আগে দেখেছো? বন্ধুরা, এবারে বলো তোমরা কোন ইমোজিটি আগে দেখেছো। যদি বি নাম্বার ইমোজি দেখে থাকো তাহলে তোমরা ঠিকই গেস করেছো। এবারে এই চারটি ইমোজির দেখে গেস করো কোন ইমোজিটি তোমরা আগে দেখেছো। তোমরা কি গেস করতে পেরেছো কোন ইমোজিটি আগে দেখেছো? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করো, আর যারা পারোনি আমি বলে দিচ্ছি, দেখো সি নাম্বার ইমোজিটি আগে দেখেছো। বন্ধুরা, এবারে সাজুগুজু করা এই পাঁচটি ইমোজি দেখে বলো কোন ইমোজিটি তোমরা আগে দেখেছো। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো কোন ইমোজিটি তোমরা আগে দেখেছো? যারা গেস করতে পেরেছো তারা কমেন্ট করে বাকি দর্শকদের জানিয়ে দিও। এবারে আমি তোমাদের বলবো না যে তোমরা কোন ইমোজিটি আগে দেখেছো। বন্ধুরা, এবারে এই তিনটি ছেলে মেয়েকে ভালো করে দেখো। তিনটি ছেলে মেয়ে বল খেলা দেখাচ্ছে। বন্ধুরা, এবারে গেস করো 1 2 3-র কোন ঘরের মধ্যে এই ছবিটি রয়েছে। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো কত নম্বর ঘরের পেছনে রয়েছে? না পারলে আমি বলছি, দেখো 2 নম্বর ঘরের পেছনে এই ছবিটি রয়েছে। বন্ধুরা, এবারে এই চারটি স্টার ভালো করে দেখো। এবার বলো এই স্টারটি 1 2 3 4 কোন ঘরের পেছনে রয়েছে? বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এই স্টারটি কত নম্বর ঘরের মধ্যে রয়েছে? না পারলে আমি বলছি, দেখো 1 নম্বর ঘরের মধ্যে রয়েছে। বন্ধুরা, এবারে এই 6টি হার্ট বা হৃদয় ভালো করে দেখো, তারপরে গেস করো এই হার্টটি কত নম্বর ঘরের পেছনে রয়েছে। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো এই হার্টটি কত নম্বর ঘরের পেছনে রয়েছে? না পারলে আমি বলছি, দেখো 6 নম্বর ঘরের পেছনে রয়েছে।
বন্ধুরা, এবারে তোমরা স্ক্রিনে তিনটি ঝুড়ি দেখতে পাচ্ছ। এই তিনটি ঝুড়ির মধ্যে একটি ঝুড়িতে একটি ফল রাখবো। ফলটি রাখার পরে ঝুড়িগুলোর পজিশন চেঞ্জ করা হবে। তোমরা তোমাদের চোখ সরাবে না বন্ধুরা, তোমাদের চোখ সরালে কিন্তু গেমটিতে হেরে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ফোকাস একটুও নড়াবে না। এবার বলো এবিসির কোন ঝুড়িতে ফলটি রয়েছে, গেস করতে পারলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো কোন ঝুড়িতে ফলটি রয়েছে? যারা গেস করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি, দেখো বি নাম্বার ঝুড়িতে রয়েছে। বন্ধুরা, এবারের প্রশ্ন খুবই মজার। তোমরা স্ক্রিনে কতগুলো অক্ষর দেখতে পাচ্ছ, এই অক্ষরগুলো মিলিয়ে একটি শব্দ তৈরি করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা শব্দটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনো পারোনি আমি বলে দিচ্ছি, দেখো এখানে হবে প্রিয় দর্শক বন্ধুরা। বন্ধুরা, এবারে এই এলোমেলো অক্ষরগুলো সাজিয়ে একটি প্রবাদ বাক্য তৈরি করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা প্রবাদ বাক্যটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি শব্দটি গেস করতে পেরেছো? যারা না পারো আমি বলছি, দেখো এখানে হবে অতি লোভে তাঁতি নষ্ট। বন্ধুরা, এবার এই তিনটি ছবি থেকে তোমাদের একটি মুভির নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা মুভির নামটি গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি মুভিটির নাম গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা পারোনি আমি বলে দিচ্ছি, দেখো এখানে রয়েছে জামাই, তারপরে 400, তারপরে রয়েছে আমের কুড়ি বাড়িয়েছে, আমের পুমরিত, যাকে বলে কুড়ি, কুড়ির মানে 20, তাই এখানে মুভিটির নাম হবে জামাই 420। বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে তোমাদের একটি শব্দের নাম গেস করতে হবে। তো দেখা যাক তোমরা কারা কারা শব্দটির নাম গেস করতে পারো। বন্ধুরা, তোমরা কি শব্দটির নাম গেস করতে পেরেছো নাকি পারোনি? যারা পেরেছো তারা নিশ্চয়ই বুঝেছো শব্দটি খুবই গুরুত্বপূর্ণ। এই জিনিসটা না পেলে আমাদের খুবই দুঃখ লাগে। তো যারা পারোনি আমি বলছি, দেখো এখানে রয়েছে আম, তারপরে রয়েছে দই, তারপরে রয়েছে কড়াই। তা আমের থেকে সরেয়া, দইয়ের দ আর কড়াইয়ের র, তাই শব্দটি হবে আদর। আদর ভালোবাসা না পেলে আমাদের ভালো লাগে না, মনটা অনেক দুঃখী থাকে। বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে তোমাদের আরেকটি শব্দের নাম গেস করতে হবে। তো তোমাদের হাতে 10 সেকেন্ড সময় আছে, তোমরা ভাবতে থাকো তোমরা শব্দটির নাম গেস করতে পারো কি না।
বন্ধুরা, তোমরা কি শব্দটির নাম গেস করতে পেরেছো? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করো, আর যারা পারোনি আমি বলে দিচ্ছি। দেখো, এখানে রয়েছে স্যারোলাক্স, তারপরে রয়েছে দই, তারপরে রয়েছে কড়াই। তাই স্যারোলাক্সের স্যা আর দইয়ের দ আর কড়াইয়ের র, তো শব্দটি হবে স্যাদর। বন্ধুরা, এবারে এই তিনটি ছবি থেকে তোমাদের একটি ছেলের নাম গেস করতে হবে। তো তোমরা কি পারবে ছেলেটির নাম গেস করতে? দেখা যাক তোমরা পারো কি না। এই ছেলেটির নামে একটি বাংলাদেশের সুপারস্টারের নাম রয়েছে। তোমাদের বোঝার জন্য একটু সহজ করে দিলাম। আশা করি তোমরা নিশ্চয়ই পারবে এবারে ছেলেটির নাম গেস করতে। তোমরা কারা কারা ছেলেটির নাম গেস করতে পেরেছো তারা ভিডিওটি লাইক করে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে ধন্যবাদ। যারা এখনও ছেলেটির নাম গেস করতে পারোনি তাদের জন্য বলছি, এখানে রয়েছে সাপ, সাপের থেকে সয়াকারে সা, আর সাপের ইংরেজি কি, তারপরে রয়েছে ডাব, ডাবের ব, তাই ছেলেটির নাম হবে সাকিব। বাংলাদেশের একজন সুপারস্টারের নাম সাকিব, তোমরা নিশ্চয়ই চেনো। তারপর বাংলাদেশের একজন ক্রিকেটারও আছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।